পশ্চিম মেদিনীপুর এলাকার কৃষি, শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও ঐতিহ্যকে সুচারুভাবে সমাজের সর্বস্তরে ছড়িয়ে দিতে একাদশতম বর্ষ পেরিয়ে দ্বাদশতম বর্ষে পদার্পণ করল পশ্চিম মেদিনীপুরের মোহনপুর গ্রামীণ মেলা। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুক্রবার মোহনপুর গ্রামীণ মেলার উদ্বোধন করেন মেদিনীপুরের লোকসভা সাংসদ তথা বাংলা চলচ্চিত্র জগতের অভিনেত্রী জুন মালিয়া। একই মঞ্চে উপস্থিত ছিলেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি ও পটাশপুরের বিধায়ক উত্তম বাড়ি, এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ ও তপন প্রধান, বিশিষ্ট সমাজসেবী নির্মাল্য চক্রবর্তী, মোহনপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্চিতা দাস পাত্র, ব্লকের বিডিও জয়ন্ত সাহা সহ বিশিষ্টজনেরা। এদিনের এই মেলায় বহু মানুষের সমাগম হয়। এইবারে এই মেলার বিশেষত্ব হচ্ছে সাংস্কৃতিক মঞ্চে 9টি স্কুলের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবে। থাকবে বিচারক, তাদের এই অনুষ্ঠান দেখে কে কোন স্থান অধিকার করছে বিচার করবেন এবং সেই স্কুলগুলোর হাতে উপযুক্ত পুরস্কার তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন মানিক কুমার মাইতি।
খুব ভালো লাগছে, এই নিয়ে আমার দ্বিতীয়বার এখানে আসা। মানিকদাকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দরভাবে মেলা সেজে উঠেছে এই মাঠ। আশা করব যে মোহনপুরে সবাই এই মেলা উপভোগ করবে।
এই যে মোহনপুর বাগদা গ্রামীণ হাসপাতাল, সেই হাসপাতালে অনেক কিছু সমস্যা আছে,
সেটা চেষ্টা করছি আস্তে আস্তে সমস্যাগুলো সমাধান করার। ইতিমধ্যে এমপি ল্যাড থেকে তো বললামই, তোমরা তো শুনলেই। এর থেকেও বড় খবর যেটা হচ্ছে যে খাকুড়দার রাস্তাটা তৈরি হবে। এটা খুবই একটা মানে কি বলবো আর্টেরিয়াল একটা মেন মানে কানেক্টিং পয়েন্ট, যেটা মোহনপুর শুধু নয়, খাকুড়দার রাস্তাটা মানে আমার মনে হয় উড়িষ্যা বর্ডার অবধিও চলে যায়। সুতরাং খুব ভালো লাগছে, ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে উনি রাস্তা হয়ে যাবে, খাকুড়দার মানুষ খুবই উপকৃত হবেন এতে। শুধু খাকুড়দা না, পশ্চিম মেদিনীপুরের মানুষ উপকৃত হবে।
সাংসদ হিসাবে মেদিনীপুরবাসীর জন্য কী করার লক্ষ্য রয়েছে?
অনেক কিছু করার লক্ষ্য আছে, এখনও তো সবে তো 6 মাস আছে। আমি চেষ্টা করব যে যতটা পারবো ডেভেলপমেন্টাল কাজ যাতে হয়, স্পেশালি স্কুল, আমাদের ট্রাইবাল কমিউনিটি যাতে আরও ডেভেলপড হয়। দিদির যে স্বপ্ন যে বাংলাকে তো আমরা বিশ্ব বাংলা, যাতে সবাই আমাদের গ্রামের যারা ছেলেমেয়েরা তারা যাতে সুন্দরভাবে পড়াশোনা করতে পারেন, তারাও যাতে এগিয়ে যেতে পারে। রিসেন্টলি তো আমি দিদির বক্তব্য তো আপনারা শুনলেন যে দিদি তো চাইছে যে বাংলার প্রত্যেকটি ছেলেমেয়েরা সুন্দরভাবে শিক্ষিত হোক এবং বাংলার বিশেষ করে মেয়েরা যাতে গ্রাম বাংলার মেয়েরা এগিয়ে যাক এবং তাদের মধ্যেও আইএএস, আইপিএস উঠে আসুক। শুধু শহরের ছেলেমেয়েরা নয়, পুরো রাজ্যের ছেলেমেয়েরা যাতে সুন্দরভাবে এগিয়ে আসতে পারে সেদিকেই আমাদের লক্ষ্য।
বলছি, একসময় আপনি ছিলেন অভিনেত্রী, এখন সাংসদ, মেলা উদ্বোধন।
আমি এখনও অভিনেত্রী, অভিনেত্রী অভিনেত্রী অফকোর্স আমি, সেটা আমার প্রফেশন, অভিনেত্রী হচ্ছে আমার প্রফেশন, সুতরাং এখনও আমি অভিনেত্রী। হ্যাঁ, তার সাথে বাড়তি আমার দায়িত্ব যে আমি এখন পার্লামেন্টারিয়ানও। এর আগে বিধায়ক ছিলাম, মেদিনীপুরের মানুষ আশীর্বাদ করে এখন পার্লামেন্টে পাঠিয়েছে।
না, সত্যি বলতে কি, আমি গত কয়েক বছর ধরেই আছি। এত একটা ঐতিহ্যশালী মোহনপুরের গ্রামীণ মেলা, সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেটা আমি বলছিলাম, রাস্তায় আস্তে আস্তে এত মানুষের ঢল, যেভাবে মোহনপুরের এই গ্রামীণ মেলার শোভাযাত্রাকে বরণ করে নেওয়ার জন্য উপস্থিত ছিল, এটা প্রমাণ করে যে মোহনপুরের মানুষের প্রাণের মেলা পরিণত হয়েছে মোহনপুরের গ্রামীণ মেলা। এই ধরনের মেলাতে আমাকে উদ্যোক্তারা আহ্বান করার জন্য আমি উদ্যোক্তাদেরকে ধন্যবাদ জানাবো, কারণ এই ধরনের মেলাতে আসতে পারাটাই সবচেয়ে বড় ব্যাপার। আমি আসতে পেরেছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় জিনিস।
বিশেষত্ব কি লক্ষ্য করলেন এখানে?
সবচেয়ে বড় জিনিস হচ্ছে যার নামাঙ্কিত এবারের এই মঞ্চ 100তম তার বর্ষে আজকে বিশিষ্ট বৈজ্ঞানিক সূর্যেন্দু কর বিকাশ মহাপাত্রের নামাঙ্কিত এই মঞ্চে আমি বসতে পারলাম, বক্তব্য রাখতে পারলাম। সাথে সাথে এই যে আন্তঃরাজ্য, অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের সাথে সাথে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার পাশাপাশি উড়িষ্যারও বিভিন্ন ধরুন যে স্টলগুলো, তাদেরও শিল্পকলা, সাথে সাথে বিভিন্ন ধরনের ওখানকার মানুষের যে খাওয়া দাওয়ার ধরন, এখানকার মানুষের খাওয়া দাওয়ার ধরন, এই কদিনে এক হয়ে যাওয়া, অর্থাৎ একটা আন্তঃরাজ্যের এখানে ধরুন শিল্পকলার এখানে কয়েকদিন মানুষ দেখতে পাবে, তাদের যে হস্ত চালিত যে কার্যকলাপ সেগুলোও মানুষ লক্ষ্য করতে পারবে। এটা একটা বড় পাওনা বলতে পারেন, যেটা আমাদের এই জেলার ক্ষেত্রে একটা বড় পাওনা যে আমরা পাশাপাশি আমাদের যেহেতু একদম পাশে উড়িষ্যা রাজ্য, ফলে তারাও এই মেলাতে অংশগ্রহণ করছে, তাদেরও পসরা নিয়ে এখানে স্টল সাজিয়েছে। এটা একটা কিন্তু আমাদের এই রাজ্যের ক্ষেত্রে বলতে পারেন এটা বিরল।
গ্রামীণ মেলার মধ্য দিয়ে আয়োজক সংস্থার কর্মকর্তা বন্ধুরা চেষ্টা করেছেন গ্রামীণ মানুষের কাছে অত্যন্ত দৃষ্টিনন্দন করে এই মেলা উৎসর্গিত করতে। প্রতিবেশী রাজ্য উড়িষ্যা থেকেও অনেক দোকানদার বন্ধুরা এসছেন এই মেলার কলেবর বৃদ্ধি করার জন্যে। গ্রামীণ মেলার মধ্য দিয়ে যে আমরা অক্লান্ত পরিশ্রমের মধ্যে নিজেদেরকে একঘেয়েমি জীবনের প্রবেশ করাই, সেই একঘেয়েমি জীবনের অবসাদ ক্লান্তি দূর হবে। এই মেলায় আমরা অটুট ভ্রাতৃত্ব বন্ধনের লক্ষ্যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ মিলিত হব।
না, আজকের মেলায় বহু মানুষের সমাগম হয়েছিল। বিকেল 4টা থেকে মোহনপুর পেট্রোল পাম্প থেকে বর্ণাঢ্য একটা শোভাযাত্রা আমাদের মূল যে মঞ্চ সেখানে এসে পৌঁছয় সন্ধ্যে 6টা নাগাদ। উপস্থিত ছিলেন সুজয় হাজরা, বিধায়ক পশ্চিমবঙ্গ সরকার এবং সঙ্গে ছিলেন বন ও ভূমি কর্মাধ্যক্ষ পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের তপন কুমার প্রধান, যিনি আমার পাশে রয়েছেন, সঙ্গে নির্মাল্য চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী মামুনি মান্ডি, এনারা মূল ফটক দ্বারোদ্ঘাটন করেন। প্রচুর মানুষ হয়েছে। পরবর্তীকালে আমাদের সাংসদ মঞ্চে আসেন। সাংসদের সঙ্গে এগরা বিধানসভার বিধায়ক তরুণ মাইতি এবং পটাশপুর বিধানসভার বিধায়ক উত্তম কুমার বারিক, যিনি অন্যদিকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি, সবাই উপস্থিত ছিলেন। প্রায় হাজার দশেক মানুষ প্রসেশনে পা মিলিয়েছিলেন। সাড়ম্বরেই এবারে দ্বাদশতম মোহনপুর মেলা উদযাপিত হয়েছে।
বিশেষত্ব কি আছে এই মেলার?
মেলার বিশেষত্ব মানে, মেলা মানে একটা মিলন ক্ষেত্র। মোহনপুর প্রান্তিক ব্লক, এখানকার মানুষ মূলত চাষাবাদ করেন। চাষ উঠে গেছে আমন ধান, আবার বোরো ধান হবে। তার মাঝে আমাদের গ্রামের মানুষরা তারা একত্রিত হন। এখানে বহু দোকানপাট আসে, উড়িষ্যা পাশের রাজ্য, সেখান থেকেও মানুষ আসেন, বহু দোকানের পসরা আসে, দোকানদাররা ব্যবসা করেন, কেনা বেচা হয়, আর্থিক দিক তো রয়েছে। এবং সর্বোপরি আমরা গত বছর থেকে যেটা শুরু করেছি, 10 দিন মেলা হবে, 9 দিন এলাকার 9টি বিশিষ্ট স্কুল তাদের ছাত্রছাত্রীদের নিয়ে 1 ঘন্টা প্রতিদিন সাংস্কৃতিক একটা অনুষ্ঠান পরিবেশন করবে। এবছর 9টি স্কুল প্রতিযোগিতা করছে, 9টি কিন্তু বিষয়বস্তু আলাদা। আমাদের বিচারক থাকবেন 9টি স্কুলের মধ্যে, যে স্কুল ফার্স্ট হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তাদেরকে আমরা ট্রফি দেব। এবং এবারে আমরা ক্লোজিং সেরিমনি রাখছি, সমাপ্তি অনুষ্ঠান। সেখানে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটিভ লাইন থেকে একদম পঞ্চায়েত পর্যন্ত সমস্ত পদাধিকারীরা এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসাররা সেই মেলায় থাকবেন। আমাদের এলাকার কৃষ্টি সংস্কৃতি যারা চর্চা করেন তাদেরকে উৎসাহিত করবেন, সেই সব বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেবেন।